এক জায়গায় এক বেটা মনে খুব আশা প্লেনে উঠবো, বুঝছেন, কিন্তু প্লেনে উঠার সুযোগ হয় না। হঠাৎ করে একদিন প্লেনে উঠছে। প্লেনে উঠার পর মনে মনে ভাবতেছে, এমনি তো রাস্তা দিয়ে হাঁটি, অনেক দুনিয়ার অনেক কিছুই দেখি, প্লেনে ওইটা প্লেনের জানলা দিয়ে বা খিড়কি দিয়ে মাথাটা একটু ঢুকাই দিয়ে দেখি তো কিরকম দেখা যায়। প্লেনের খিড়কি তো অর্থাৎ যারা উঠছেন তারা জানেন খসে না, এটা কি খসে তো? প্লেনের খিড়কি কি খসানো যায়? গ্লাস ফিটিং থেকে ভিতর থেকে বাইরে যতটুকু সম্ভব দেখা যায়, তারপরে আর দেখা যায় না কিছু। তো খুব শক্তি করে কাজ সিদ্ধি করে জানলা ফাটাইয়া মাথা ঢুকাইছে, কিন্তু পিছনের দিকে টানে মাথা আর আসে না। এখন মনে মনে ভাবে, কি রে, প্লেনের খিড়কি দিয়ে মাথা ঢুকাইলাম, মাথা বাইরে হয়ে গেল। ভালো করে লক্ষ্য করে দেখে ওনার দাদি 25 বছর আগে একটা সিরা খেতা দিয়েছিল। এই খেতা পাইরা ও রাত্রে ঘুমাইছে, খেতার মধ্যে একটা সিরা আসাল আর কি, এই সিরা দিয়ে মাথা ঢুকাইছে, বুঝছেন? এখন মনে মনে ভাবতেছে, কি রে, উঠলাম প্লেনে, মাথা দিলাম প্লেনের খিড়কি দিয়ে, সিরা খেতার কানা দিয়ে মাথা ঢুকে রয়েছে, ব্যাপার টানে থোতা পাইতে তো স্যার পিছনের দিকে আইসে না, এই জন্য তো মাথা পাইবে না, ব্যাপারটা তো এইটাই। এখন স্ত্রীকে ডাকে যে কই আছো? বলে আসি তো। বলে কি হয়েছে? কয় দেখো না, উঠলাম প্লেনে, দিলাম প্লেনের খিড়কিতে মাথা ঢুকাই, এখন দি সিরা খেতের কানাতে মাথা ঢুকছে, দয়া করে একটু বাইর করে দাও, আমার ক্ষমতা হইতেছে না। বউয়ে কইতেছে 5 টাকা নাই পকেটে, রিস্কার ভাড়া নাই, প্লেনের খবর নিছে। ভাই, আমরা ধাপে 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 আমাদের আগের দিকে যাইতে হবে। আমরা অনেকে শিয়ানা চালাক যে মোবাইলের মধ্যে তো রশিদ হুজুরের বয়ান শুনি, গাজী হুজুরের বয়ান তো ডেইলি পাওয়া যায়, তুই আর ওনাকে আর দেখে মানে লাভটা হবো কি, এইটাই অনেকে ভাবে, ভাবে কিনা? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাহফিলে বসে যারা একবার আলহামদুলিল্লাহ বলবে, মিজানের পাল্লা আল্লাহ ভারী করে দেখুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। একবার সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ যদি বলতে পারি, আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভর্তি করে দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিবের প্রতি লাখো দরুদ। আমরা একবার সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যত জোরে বলবেন আওয়াজ তত ক্লিয়ার হবে, যত আস্তে বলবেন সাফা অনেক গাইব। সাফাই বল দিয়ে সুবহানাল্লাহ কইবেন, ইনশাআল্লাহ গরম ধরবো নাকি? পয়সা লাগবে তো না কইতে? মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা মুসলমানের সন্তান, তাই না? মুসলমানের যদি সন্তান, মুসলমানের অনেক মর্যাদা আছে, অনেক ইজ্জত আছে, আছে কি না? আছে না নাই? আমরা আল্লাহর খাস বান্দা। যে ব্যক্তিদেরকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে সর্বপ্রথম আখিরি নবীর উম্মত জান্নাতে যাবে, বলুন সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এই জায়গায় মদ ভাং গাঁজা খাওয়া মানুষ তো নাই? ও আছে, তাইলে একই একই তাহলে। ছোট থাকতে আমরা লবণ কোট খেলাইছি, কাঁচা পাকা গোল হইছি। আপনারা এই জায়গায় পোলাপানে বোধহয় এখনো খেলে, খেলে না নাই? কাঁচা পাকা গোল হইলে কাম হইব কি? নামাজ পড়ে, চুরিও করে, আবার মাইসের আইলো ঠেলে, সুতো খা। দেখেন আল্লাহ পাক বলছেন, এই মুসলমান, আমার কোরআনে যা কিছু বলার আমি বলেছি, সব কমপ্লিট আমি বলে দিয়েছি। যদি আর বাইরে যদি তোমরা চলো, বেদিন কি দিয়ে তোমাদেরকে শাসন করা হবে। সুদের বিষয় নিয়ে বলার জন্য দায়িত্ব কাদের? আলিম উলামাদের দায়িত্ব। আমরা অথচ সেটার থেকে বঞ্চিত থাকবো, তাই তো? এখন সুদের বিচার কেরা করতেছে? থানার পুলিশ এসে সুদখোরকে ধরে, ধরে কিনা? ধরে না নাই? তাহলে কিছু বুঝতে পারতেছেন কি যে কোন দিক দিয়ে আল্লাহ বিচার সই করতেছে? আল্লাহ কাউকে ছাড়বে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া এই দুইটার বিষয় নিয়ে আল্লাহ পাক প্রশ্ন করবে। মদ এবং জুয়া, তার সাথে তাস খেলা, বান খাওয়া, গাঁজা খাওয়া, ট্যাবলেট খাওয়া, ব্রান্টি খাওয়া, শিকড় খাওয়া, অনেক কিছু এর মধ্যে শামিল আছে। কিন্তু শর্ত দুইটা দিয়েছেন আল্লাহ পাক, মদ এবং জুয়ার বিষয় নিয়ে আল্লাহ পাক প্রশ্ন করবে। আমরা মুসলমানের সন্তান, আমাদের মদ না খেলে চলবে কি না গো? চলবে না নাই? কার কার চলবে না একটু হাত উঠাই। চালু আছে, যাতে পাতে যাই থাক তাহলে ঠিক আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক রাসূলকে বলে, এ রাসূল, সারা বিশ্বের মানুষকে বলে দাও, কুল ফীহিমা ইসমুন কাবীর, এই মদ এবং জুয়া বহুত বড় একটা গুনাহ, বহুত বড় গুনাহ, এর থেকে গুনাহ হইতে পারে না। ফায়দা একটাই আছে, মদ খাইলে, জুয়া খেললে একটা ফায়দা আছে। মদ খাইয়ে যখন ব্রেনটা ক্যারেক্টার হয়, কেউ কেউ বউকে, নিজের স্ত্রীকে ফট করে মা করে, এই একটা ফায়দাই আছে। তাছাড়া মদ খেয়ে কোনো ফায়দা নেই। আছে? আছে? তাছাড়া কোনো ফায়দা আছে? ব্রেন ক্যারেক্টার টাল হইছে, ও কি কইব না না বলবো না কি, কিচ্ছু তার ধ্যান খেয়াল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মদ এবং জুয়া দুইটা বিষয় নিয়ে যখন আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞাসা করবে, তোমরা জবাব দিতে হবে, কুল ফীহিমা ইসমুন কাবীর, ওই মদ এবং জুয়াটা বহুত বড় গুনাহ। ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য কিছু একটা ফায়দা আছে। প্রথম প্রথম যখন মদ খায়, শরীরের স্বাস্থ্যটা একটু ভালো হয়, হয় কি না? ভাতটা বেশি টানে, ঘুমের তাড়নাটা বেশি হয়। ও মনে মনে ভাবলাম আমি মদিনা কামাইলাম, কিন্তু কিছুদিন পরে যখন টাকা না থাকে চুরি করা ধরে। চুরি করে কি না? সরে না নাই? চুরি কইরা আমারই একজন ভাই, মুসলমানের মধ্যে একজন মুসলমান যদি চুরি করে, ওটা কি একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই কি না? মনে খুব একটা আফসোস লাগে, আহারে একই গ্রামের লোক অমুকে চুরি করে, অমুকে প্রফেসর, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডক্টর হয়, কেউ রিক্সা চালায়, কেউ মদ, কেউ বাঙের মধ্যে নিশা, কেউ হতস। অনেক ভাই আছেন বিড়ি খাইয়া পায়খানা ক্লিয়ার করে, আছে কিনা? এক একজন এক একটার মধ্যে আল্লাহ পাক লাগিয়ে রাখছে, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে বিশ্বের মুসলমান, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, মদ খেয়ে যদি তোমার একটা ফায়দা যদি হয়, তার ভিতর থেকে দুই নম্বরে তোমার ক্ষতিটা বেশি হয়, ফায়দা থেকে ক্ষতিটা বেশি হয়। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে বিশ্বের মুসলমান, কিয়ামতের ময়দানে তোমাকে জিজ্ঞাসা করা হবে কয় টাকা মদের মধ্যে খরচ করেছো, কয় টাকা সুদের মধ্যে খরচ করেছো, কয় টাকা ঘুষের মধ্যে খরচ করেছো, আর কয় টাকা আল্লাহর রাস্তায় তুমি খরচ করেছো। কয় টাকা তুমি আল্লাহর ব্যাংক ব্যালেন্সে তুমি জমা করেছো। গাছে একটা পাখি, তারা আওয়াজ দেয় সকাল বিকাল, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আছে কি? বিড়ালের কোনো ব্যাংক ব্যালেন্স আছে? কুকুরের কোনো ব্যাংক ব্যালেন্স আছে? তারা মালিকের কথা মানে কি না? মানে না নাই? পাখি একটি বস্তু, যখন তারা বাসায় থেকে বের হয়, আল্লাহকে স্মরণ করে তারা বাসায় থেকে ময়দানে চলে যে আল্লাহ তুমি যদি আমাকে খাওয়াও তাহলে খাইতে পারবো, আর যদি না খাওয়াও তাহলে আমাদের জন্য সম্ভব না। আল্লাহ পাক তাদেরকে অনাহারে রাখে না। সারাদিন যে দিক দিয়ে গুরু পেট ভর্তি করে খাওয়ায় ওদেরকে আল্লাহ পাক বাসায় পাঠায়। বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কত টাকা আল্লাহর রাস্তায় তুমি খরচ করেছো সেই টাকা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞাসা করবে, তখন তোমার বলার দরকার হবে। এ বিশ্বের মুসলমান, কুলিল আফওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। বন্ধুরা আমার, তখন তোমার বলার দরকার, হে রব্বুল আলামিন, যা কিছু রুজি রোজগার করেছিলাম আমার নিজের জন্য খাওয়ার পরে যা কিছু জমা থাকতো সব তোমার রাস্তায় আমি বান্দা হয়ে আল্লাহ রাস্তায় খরচ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এটা ফয়সালা, এই ফয়সালাটা আমি বান্দার জন্য আমি আল্লাহ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার মুসলমান বাবাজি, অনেক মুসলমান আছে তারা বলে, কোরআনের মধ্যে বলেছে মদ খেয়ে জুয়া খায়া বান খায়া তাস খেলে ব্রেনটা যখন ক্যারেক্টার হয়ে যায় তখন তারা লম্বা লম্বা ফতোয়া দেয়। বন্ধুরা আমার, আজকে আপনাদের সম্মুখে হযরত মাওলানা রশিদ আহমদ সাহেব আপনাদের সম্মুখে বসে আছে। এমন একদিন সময় আসবে রশিদ ভাই চলে যাবে, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। এমন একটা সময় আমাদের সামনে আসবে, পৃথিবীর ভিতরে এলেমও থাকবে না, আলিমও থাকবে না, এলেমও থাকবে না, আলিমও থাকবে না। একজন জাহিল আরেকজন জাহিলকে প্রশ্ন করবে, ফাফতাহু বিগাইরি ইলমিন, কিছুই জানবে না, লম্বা লম্বা ফতোয়া দিবে। ফাযাল্লু ওয়া আযাল্লু, নিজেও গুমরা হলো, অপরকেও গুমরা বানিয়ে দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বিশ্বের মুসলমান, পৃথিবীর ভিতর থেকে তুমি তোমার যদি পৃথিবীর ভিতরে যদি আল্লাহকে পাওয়ার আছে, আল্লাহর হুকুম তোমার নামাজ আদায় করতে হবে। নামাজ হলো আল্লাহর হুকুম। নামাজ বিনে কোনো একটা মুসলমান জান্নাতে যাইতে পারবে? পারবে? নামাজ ছাড়া জান্নাত আছে? অনেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই বিশ্বের ঈমানওয়ালা, লা তাকরাবুস সালাহ, নামাজ পড়বি তো দূরের কথা, নামাজের কাছেই যাস না। অনেকে কয় কি না? অর্থাৎ ঠিকই, লা তাকরাবুস সালাহ, তার মানে নামাজ পড়বি তো দূরের কথা, নামাজের ধারে কাছে যাস না। কিন্তু এর আগে পাশে কি বলছে সেটা না জেনে যদি আমি বলি যে নামাজ পড়বি তো দূরের কথা, নামাজের কাছে যাস না, তাহলে আমাদের জন্য ঠিক হবে কি? ঠিক হবে না। আল্লাহ পাক বললেন, ওয়া আনতুম সুকারা লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হে বিশ্বের মুসলমান, যখন তুমি নেশাগ্রস্ত হও, যখন তুমি মদ পান করো, ভাং খাও, ট্যাবলেট খাও, খায়া যখন তুমি মাতাল হয়ে যাও, নামাজ পড়বি তো দূরের কথা, নামাজের কাছে তুমি যাইও না। মদ খেয়ে নামাজে দাঁড়িয়ে নামাজ হবে? নামাজ হবো? ভাং খেয়ে যদি আমার মাথা ঠিক না থাকে, নামাজে দাঁড়িয়ে নামাজ হবে না। আল্লাহ পাক বলছেন যে যখন তুমি নেশাগ্রস্ত হও, তুমি নামাজ পড়বি তো দূরের কথা, নামাজের কাছে তুমি যাইও না। আর আমরা সোজা বলতেছি লা তাকরাবুস সালাহ, নামাজ পড়িস না, নামাজ পড়িস না, পড়বি তো দূরের কথা, কাছেও যাস না। হাত্তা তাকুলু, হাত্তা তা'লামু মাযা তাকুলু, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের কথা নিজে বুঝতে পারো না, ততক্ষণ পর্যন্ত তুমি নামাজে দাঁড়াইও না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বন্ধু, আমার মুসলমান, হাত্তা তাকুলু, হাত্তা তা'লামু মাযা তাকুলু, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের কথা নিজে বুঝতে পারো নাই, ওয়ালা জুনুবান, আর যখন তোমার শরীরটা নাপাক থাকবে, তুমি নামাজ পড়বে তো দূরের কথা, নামাজের কাছেও যায় না। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাত্তা তা'লামু মাযা তাকুলু ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে বিশ্বের মুসলমান, যখন তুমি নেশাগ্রস্ত হও, যখন তুমি শরীরটা নাপাক অবস্থায় থাকো, তখন তুমি নামাজ পড়বে তো দূরের কথা, নামাজের ধারে কাছে যাইও না। হাত্তা তাগতাসিলু, বরঞ্চ তুমি গোসল করে নাও, তোমার শরীরটাকে তুমি পবিত্র করে নাও, তারপরে তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। মনে থাকবে কি না? মনে থাকবে না? নাই? অনেক ভাইজান আছেন ঠান্ডার সিজনে এক উজুতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না?
আছে।
কয় চামড়ার মোজা পরছি, যদি খুলি বেজার, খুললেই তো বেজার। চামড়ার মোজা যে আমরা পরি, অনেকেই পরি, কিন্তু এটার মাসলা কেউ জানে কি? জানে কি?
না।
চামড়ার মোজা পরার মাসলাটা শুনবেন বললে, যদি আপনি বাড়িতে থাকেন তাহলে আপনাকে বলা হয় মুকিম। কি বলা হয় আপনাকে? মুকিম। মুকিমের জন্য একদিন এক রাত। তার নিয়মটা হলো সকালবেলা পেশাব পায়খানা করে অজু করে আপনার মোজাটা আপনি পিন দিলেন, আজকে সকালে পিনলেন, সারাদিন যাবে, সারা রাত যাবে, কালকে সকাল পর্যন্ত এই মোজা পইরা আপনি হাত ধুবেন, মুখ ধুবেন, মুসা করবেন, মোজার উপরে এই হাতের আঙ্গুল দিয়া এখান থেকে টান দিয়ে টাকনু পর্যন্ত আনবেন। এইভাবে আপনার দুইটা পাও ধোয়া লাগবে না, মুসা করলেই হবে। এক রাত একদিন হলো মুকিমের জন্য। মুসাফিরের জন্য হলো, মুসাফির আবার কাকে বলে সেটাও তো আমার জানা থাকার দরকার আছে কিনা। মুসাফির হলো যারা 48 মাইল যারা দ্রুত রাস্তা চলে যায়, 5 দিনের নামে যায়, কেউ 3 দিন, কেউ 10 দিন, 15 দিন পর্যন্ত আপনি মুসাফির হিসাবে নামাজও আপনার কসর, আর এই মোজাটা আপনি অতদিন পর্যন্ত মুসাফিরের জন্য 3 দিন 3 রাত তক পর্যন্ত পরে থাকতে পারবে। যেমন আজকে সকালে ফজরের নামাজের আগে ওযু করলো, পেশাব পায়খানা হাজত পুরা করে, মোট কথা মোজাটা হাজত মানে পেশাব পায়খানা করে ওযু করে পিন দিতে হবে, তখন থেকে আপনার মুদ্দতটা শুরু হবে। মুসাফিরের জন্য সকালবেলা থেকে শুরু হলো, আজকে সকাল থেকে সারাদিন রাত, সারাদিন রাত, সারাদিন রাত, তারপরে সকালে 3 দিন 3 রাত হইল কিনা? মুসাফিরের জন্য 3 দিন 3 রাত পর্যন্ত এই মোজা পায়ে রাখতে পারবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, হে বিশ্বের মুসলমান, ওয়া ইন কুনতুম মারদা, তোমরা যদি, তোমাদের মধ্যে যদি কেউ বেমারি আছে, পানি ধরতে পারে না, পানি ধরলে বেমারিটা বেশি হয়, আছেন এরকম অনেক ভাই? তাহলে তো তার নামাজ পড়ার দরকার আছে কিনা? পানি ধরলে যদি বেমার বেশি হয়, নামাজ পড়ার দরকার আছে না নাই ভাই? যে কোনো একটা হালত বা সুরত আমাদের জানা থাকার দরকার আছে কিনা? আল্লাহ পাক বললেন, ওয়া ইন কুনতুম মারদা, তোমাদের মধ্যে যদি কেউ বেমারি আছে, আও আলা সাফারে, যদি কেউ সফরে গেছে, মুসাফিরের হালত, আও জা আহাদুম মিনাল গায়ব, কেউ যদি পেশাব পায়খানা থেকে বের হয়ে আসে, ওযু করার জন্য পানির ব্যবস্থা নাই। আও লামাস্তুমুন নিসা, কেউ যদি স্ত্রী গমন করছে, তার মানে স্ত্রী সহবাস করছে, পানির কোনো ব্যবস্থা নাই। ফালাম তাজিদু মা, যদি পানির কোনো ব্যবস্থা নাই, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে পবিত্র মাটি দিয়া তায়াম্মুম করে হলেও শরীর পবিত্র করতে হবে। তাও আল্লাহ বলছে আমাদেরকে এমন একটা সিস্টেম দিয়েছে যে মাটি দিয়া তুমি যদি মাজুর, তোমার যদি অসুবিধা আছে, মাটিতে তায়াম্মুম করে হলেও শরীর পাক করে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়তে আল্লাহ নিষেধ করছে। ভাই, আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আজকে থেকে পড়বেন? নারে তাকবীর। আজকে কারা কারা পড়ে বইছেন নামাজ? সকালে পড়ছি। যাই হোক, উনি তো কিছু সত্য কথা কইছে নাকি?